রেল অবরোধ করে বিক্ষোভ, রেল লাইনে কাজ চলছে এবং পড়ে থাকে স্টোন চিপ, মাঝে মধ্যেই ঘটে দুর্ঘটনা। এই প্রতিবাদে আজ কাকদ্বীপ শিয়ালদা রুটে রেল অবরোধ এবং গঙ্গাধরপুর স্টেশনের কাছে রেল অবরোধ জনতার ভোগান্তিতে রেল যাত্রীরা। সপ্তাহের শুরুতেই রেল অবরোধের জেরে ভোগান্তির শিকার হতে হয় সাধারণ মানুষকে। রেল অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসী ও পথ চলতি মানুষের। রেল অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসী ও পথ চলতি মানুষের এবং সপ্তাহের শুরুতেই রেল অবরোধের জেরে ভোগান্তির শিকার সাধারণ মানুষের। দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ গঙ্গাধরপুরের রেল লাইনে কাজের সময় রেল লাইনের ওপর স্টোন চিপ পড়ে থাকার কারণে নিত্যদিন দুর্ঘটনার কবলে পড়ছে নিত্যযাত্রী সহ ছোট যানবাহন এবং তার জেরেই সোমবার সকাল থেকে রেল অবরোধ করে বিক্ষোভ দেখায় গাড়ি চালক সহ পথ চলতি মানুষ এবং এলাকার মানুষের দাবি, রেল লাইনে যে সমস্ত শ্রমিকেরা কাজ করছেন আজ অসম্পূর্ণ রেখেই চলে গেছে তারা এবং যার জেরে সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। অরিজিৎ, ঠিক কি কারণে এই অবরোধ এবং কি বলছেন যারা রেল অবরোধ করেছেন?
দেখো অর্পিতা, তোমাকে জানিয়ে রাখবো, সপ্তাহের প্রথম দিনই কিন্তু রেল অবরোধের জেরে ভোগান্তির শিকার সাধারণ মানুষ। কাকদ্বীপ বিধানসভার যে গঙ্গাধরপুর রেল লাইন রয়েছে সেখানটায় কিন্তু রেল কর্মীরা কাজের সময় অর্ধেক কাজ করে ফেলে রেখে চলে গেছে, যে কারণেই কিন্তু সাধারণ যারা মানুষজন রয়েছেন এবং ছোটখাটো যারা যানবাহন রয়েছে তারা যেতে গেলে কিন্তু দুর্ঘটনার কবলে পড়ছে। সে কারণেই দীর্ঘদিন ধরে তাদের একটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। আর তার জেরেই কিন্তু আজকে সকাল থেকে তারা রেল লাইন অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। মূলত তাদের দাবি যে রেল কর্তৃপক্ষ কাজ সম্পূর্ণ না করেই এই অর্ধেক কাজ করে চলে যাওয়ার কারণেই কিন্তু সাধারণ মানুষ থেকে ছোট যানবাহন ভোগান্তির শিকার হতে হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত রেল প্রশাসন এসে এই কাজের সদুত্তর দিচ্ছে ততক্ষণ কিন্তু রেল বন্ধ থাকবে। এবং সপ্তাহ প্রথম দিনে একেবারে সকাল থেকে এই রেল অবরোধের জেরেই কিন্তু নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ কিন্তু বেশ কিছুটা হলে অসুবিধার সম্মুখীন হয়েছে। অর্পিতা।
একেবারেই ধন্যবাদ অরিজিৎ তোমায়। আমরা দেখছিলাম সেই ছবি, রেল অবরোধ করে বিক্ষোভ এবং রেল লাইনে কাজ চলছে, পড়ে রয়েছে স্টোন চিপ, মাঝে মধ্যেই যার জেরে ঘটছে দুর্ঘটনা এবং প্রতিবাদে আজ কাকদ্বীপ শিয়ালদা রুটে রেল অবরোধ, গঙ্গাধরপুর স্টেশনের কাছে রেল অবরোধ জনতার ভোগান্তিতে নিত্যযাত্রীরা।